আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাক্ষব ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ভালোবাসি বাসি ভালো ভালোবাসি প্রভু তোমাকে, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সবাই বলি আল্লাহু আকবার। না পছন্দ হয় না? আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে? শেষ পর্যন্ত থাকবেন তো নাকি? ইনশা আলোচনা এখন শুরু করব ইনশা। আবার ভাইয়েরা আমার বন্ধুগণ, একটা বারের জন্য চিন্তা করেন, আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম। প্রোগ্রামে যাবার পর একটা কালো মানুষ, কালো একটা যুবক আমার কাছে আসলেন, আমাকে ডেকে বলেন, হুজুর আমি আপনার সঙ্গে একটু পার্সোনাল কথা বলতে চাই। আমি বললাম আসেন। যেহেতু রেস্ট করতেছিলাম, ওর কথাটা আমি শুনতেছিলাম। ওই যুবকটা আমাকে ডেকে বললেন, হুজুর আমি বিশাল মাপের একটা গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি এই গুনাহ আমার মাফ করবে নাকি? আমি বললাম, যুবক তুমি কি গুনাহ করেছো বলো? যুবক ডেকে বলে, হুজুর আমার বাবা মারা যায়, আমার বাবা মারা যাওয়ার পর আমার মা মানুষের বাড়িতে কাজ করে, কাজ করে আমাকে পড়ালেখা করায়। এখন আমি সাধারণ একজন কর্মজীবী মানুষ, কাজ করে খাই। একদিন মা আমার কাছে টাকা চাইলেন, আমি টাকা দিতে পারি নাই। বইয়ের উপরে রাগ করে মাকে ধাক্কা দেওয়ার ফলে আমার মা গিয়ে পড়ে গিয়ে মার কপাল কেটে যায়। পরের দিন আমার মা মারা যায়। হুজুর আমাকে কি আল্লাহ মাফ করবে নাকি? প্রায় একটা বছর হয়ে যায় আমি সব ছেড়ে দিয়েছি, শুধু আল্লাহর জিকির করি, আল্লাহকে স্মরণ করি, কাজকর্ম করি, দিনের ভিতরে থাকার চেষ্টা করি। কিন্তু হুজুর এই গুনাহ কি আল্লাহ আমার মাফ করবে? আমি আমার জনম দুঃখিনী মাটারে আঘাত দিয়ে মেরে ফেলে দিয়েছি। আমার মন বলে আমি নিজেই যেহেতু ধাক্কা মেরেছি, আমার মা ওই আঘাতে মারা গেছেন। হুজুর আমি আপনার কাছে জানতে চাই, আল্লাহ কি এই গুনাহটা আমার মাফ করবে নাকি? আমি বললাম, যুবক কেন মাফ করবে না? তুমি যদি আল্লাহর কাছে যদি একত্র চিত্তে একনিষ্ঠ যদি তওবা করো, কারণ আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সবাই বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, একনিষ্ঠ তওবা যদি আল্লাহর গোলাম তুমি যদি করতে পারো, তোমার জীবনের যত গুনাহ আছে সকল গুনাহগুলো যে মাফ করে দিবেন তিনি কে? এরপরে বলে, হুজুর আমি তো কালো মানুষ, আল্লাহ কি আমারে পছন্দ করে, আমার ইবাদত কি পছন্দ করে নাকি? মানে বুঝলাম ওই ইসলাম সম্পর্কে খুবই নগণ্য ধারণা। আমি বললাম, যুবক তুমি এত ভুল ধারণা নিয়ে এখনো বসে আছো, তুমি কি ইসলামিক বইগুলো পড়তে পারো না? কারণ আল্লাহ পাক মানুষের বাহ্যিক দৃষ্টি, বাহ্যিক দেহটা দেখেন না, মানুষের সৌন্দর্য দেখেন না, বরং আল্লাহ পাক অন্তরের খবর জানেন। কুল ইন তুখফু মা ফি সুদুরিকুম আও তুবদুহু ইয়ালামুহুল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দা তোমার মনের ভিতরে কি চিন্তা হয়, কি চিন্তা করো, কি কল্পনা করো, পৃথিবীর কেউ জানুক আর না জানুক, আমি রব্বে করিম বান্দা তোমার মনের কল্পনাটাও জেনে যাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এখানে অনেক যুবক আছেন, যুবকদের জন্য এই পয়েন্টটা আমি বলি। অনেক যুবকেরা রাতের বেলা ঘুমাতে পারে না, কেউ ফোনে সময় দেয়, কেউ গার্লফ্রেন্ডের সময় দেয়, অথবা গার্লফ্রেন্ডের সময় দিতে গার্লফ্রেন্ডটা চলে গেছে, হতাশাগ্রস্ত হয়ে গেছে, এমন হতাশার ভিতরে পড়ে গেছে বাঁচার কোনো কায়দা নাই। একবার চিন্তা করে ওই ফ্যানের সাথে দড়ি ঝুলাবো না, আর একবার বিষ কিনা নিয়ে আসবো, এই চিন্তা করে। আবার অনেক যুবক চিন্তা করে এত কষ্ট কিভাবে বাঁচি। আমি ওই যুবকদের বলতে চাই, এখানেও অনেক আছে, আমি ওই যুবকদের বলতে চাই, যুবক ভাই, ওই গভীর রাত্রিতে চোখের পানি ওই মেয়েটার জন্য না ফেলে তুমি যায় নামাজটা বিছাও, যায় নামাজটা বিছাও, ওই রবকে একটা সিজদা দাও, চোখের পানি ফেলে কান্না করো। আল্লাহ পাক বান্দাকে ডেকে বলেন, বান্দা যখন তুই আমাকে নামাজে যখন ডাকিস, আমি রব্বে কারিম আর থাকতে পারি না, বান্দা তোর কুদরতি আমার কুদরতি কদমটা তোর মাথার সামনে নিয়ে আসি। জোরে কান সুবহানাল্লাহ। সিজদায় নত হও, অশ্রু ছাড়ো, আল্লাহর স্মরণে হৃদয় গারো, প্রাণ খুলে মন খুলে বলো প্রভুকে, বলো প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে আলসে, এ রাত কি কেটে যাবে ঘুমে আলসে, তুমি কি জাগবে না তোমার নিজেকে প্রভুকে, এ রাত কি কেটে যাবে ঘুমে অলসে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কষ্ট হয় আপনাদের? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই যুবকটারে বোঝানোর জন্য আমি ওই পয়েন্টগুলো বলেছিলাম। যুবক, তুমি তো কালো মানুষ, হতাশার মধ্যে যাবা না। তোমাকে আমি একটা জিনিস বুঝাই, এই দুনিয়াতে তিনটা কালো ছিল, যেই তিনজন যদিও কালো, এমন কালো ছিল, খাটো ছিল, ঠোঁট মোটা ছিল, পা ফাটা ছিল, মানে এমন কালো, আফ্রিকান কালো। আমি ওকে বোঝানোর জন্য বুঝিয়ে বুঝিয়ে বললাম, এই তিনজন কালো মানুষ এত কালো ছিল, এত অসুন্দর ছিল, দুনিয়ার মানুষেরা তাকে ঘৃণা করত, কিন্তু তাদের দাম আল্লাহর কাছে কতটুকু বেড়ে গেছে। তারা দুনিয়ার কাউকে সন্তুষ্ট করে না, একমাত্র আল্লাহর সন্তুষ্ট অর্জন করেছে। এই জন্য তাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আর একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনে, বুঝেন, যারা ঈমান আনে, যারা সৎকর্ম করে, আল্লাহ পাক বলেন তারাই শ্রেষ্ঠ, যারা ঈমান আনে সৎকর্ম করে। এখন এখানে যারা চিন্তা করতেছেন, হুজুর আমি তো ঈমান এনেছি, আমি সৎকর্ম করার চেষ্টা করতেছি, তাহলে কোরআনের ভাষায় আপনি হলেন শ্রেষ্ঠ মানুষ, ঠিক কিনা?